বন্ধুগণ, কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, সূরা জুমা বলে একটা সূরা পাবেন। এর আগে একটা সূরার নাম হচ্ছে সূরা সফ। এই সূরাটা স্টাডি করলে চার নাম্বার আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, যারা ইসলামের জন্য, দ্বীনকে ডেভেলপ করার জন্য কাতারবদ্ধ হয়ে সীসা ডালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পথে তারা সংগ্রাম করেছে, জান দিয়া মাল দিয়া, আল্লাহর কাছে এই আমলটা হলো সর্বাধিক প্রিয়। সুবহানাল্লাহ। অতএব জি আলহামদুলিল্লাহ, ভাইয়া বেনামে কিছু টাকা দান করেছেন। ও মাওলা, ভাইয়ার মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পুরা করে দাও। ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম। দুইশত একাত্তর নম্বর আয়াত সূরাতুল বাকারা। আল্লাহ পাক বলেন, প্রকাশ্যে দান করলে ভালো, এর চাইতে বেশি ভালো হলো গোপনে দান করা। বেনামে দান করলে, আপনি যে গোপনে দান করলেন, আপনার জীবনের গোপনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার দাদু অনেকগুলো টাকা দিয়েছেন। মাওলা রে, দুই হাজার টাকা, পঁচিশশো টাকা দাদু দান করেছেন। মনের নেক আশা আল্লাহ পুরা করুন। ও আল্লাহ, আরেকজন যুববন্ধু পাঁচশত টাকা দান করেছেন, আরেকজন ভাইয়া অনেকগুলো টাকা দান করেছেন। মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পুরা করে দাও। ও মাওলা, কিয়ামতের দিবসে আল্লাহ গো, এই ব্যক্তিদেরকে নবীজির সুপারিশ মঞ্জুর করে আল্লাহ কিয়ামতের দিবসে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও, আমিন। দান করে মাতা পিতা আল্লাহ সুখে রেখো কবরে, নূরের তাজ মাথায় দিয়ে আল্লাহ ওঠাইও হাসরে, যেদিন আমার প্রাণ পাখি। জি আলহামদুলিল্লাহ, দাদা দাদির পক্ষ থেকে ভাইয়া পাঁচশো টাকা দিয়েছেন।
দাদা দাদির নামে।
ও মাওলা, ভাই আর দাদুকে আল্লাহ তুমি মাফ করে দাও, দাদিকে আল্লাহ তুমি মাফ করে দাও। আর একজন মুরব্বী সাহেব পাঁচশত টাকা দান করলেন, চারশত টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন। মাওলা রে, মনের নেক আশা পুরা করুন।
মৃত্যু বাবা মায়ের নামে।
আহারে দাদু মৃত্যু, মা বাবার কথা মনে পড়ে গেছে। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশেরই পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জনম দুঃখী মায়। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, দাদু পাঁচশো টাকা দান করলেন মা বাবার পক্ষ থেকে। মাওলা রে, এই দানের সওয়াব দাদুর আব্বু এবং আম্মুর কবরে পৌঁছিয়ে দিয়ে তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। ও মাওলা, আরেকজন যুবক একশো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করুন। মনের নেক আশা আল্লাহ তুমি পুরা করে দাও। এই যুবককে আল্লাহ তোমার পথে চলার জন্য তুমি তৌফিক দান করো। আল্লাহ একশো টাকা দানের বদলতে ইনকামের মধ্যে আল্লাহ তুমি বরকত নাজিল করে দাও, বরকত নাজিল করে দাও, আমিন। আসুন ভাই, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা আপনার সামর্থ্য অনুযায়ী দেবেন। আপনাকে কোনো জোর নেই, জবরদস্তি নেই। আল্লাহর পথে আপনি ব্যয় করবেন, এটা আপনি পাবেন। কোরআনে কারীম যখন আপনি স্টাডি করবেন, আপনি পড়বেন পনেরো নম্বর পারা সূরা বানি ইসরাঈল। আপনি যখন স্টাডি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে সূরা কাহাফ যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ পাক বলেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ পাক বলেন ধন সম্পদ এবং সন্ততি সন্তান এগুলো কোনো কাজে আসবে না, তবে হ্যাঁ নেক আমল এবং আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন এটাই আপনার জন্য গ্রহণযোগ্য হবে, আল্লাহর দরবারে বাকি থাকবে। আর একজন যুববন্ধু একশো টাকা দিয়ে গেলেন, ও মাওলা এই যুবক ভাইয়াকে তুমি মাফ করে দাও, তোমার পথে সহজে চলার তুমি তৌফিক দিয়ে দাও, আমিন। আসুন একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা সামর্থ্য অনুযায়ী আপনি দেবেন, আল্লাহ আপনাকে দেওয়ার তৌফিক দান করুন। আহারে আরেকজন যুব বন্ধু একশো টাকা দান করে গেলেন। ভাই আর মনের ভিতরে কি আশা আছে আমরা তো জানি না, আপনি আল্লাহ ভালো জানেন। ভাইয়ার মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পূরণ করে দাও। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ আপনি মানুষকে সৃষ্টি করেছেন, তার মনের কল্পনা জল্পনা সম্পর্কে আপনি জানেন। একজন যুবক বন্ধু এক হাজার কুড়ি টাকা দান করেছেন, যুবক ভাইয়ের মনের নেক আশা আল্লাহ তুমি পূরণ করে দাও। ও মাওলা, আর একজন যুবক বন্ধু পাঁচশো টাকা দান করেছেন, ভাইয়ার দানে তুমি সন্তুষ্ট হয়ে দাও, ভাইয়ার মনের নেক আশা আল্লাহ তুমি পূরণ করো। ও মাওলা, কিয়ামতের দিবসে এই কোরআনের খেদমত করার কারণে ভাইয়াকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিও, মেহমান বানিয়ে দিও, আমিন। যেদিন আমার আলহামদুলিল্লাহ একজন ভাইয়া একশো টাকা দান করলেন, ওনার মনে নেক আশা আল্লাহ তুমি পূরণ করে দাও। ও মাওলা, নিরাশ করো না, নিরাশ করো না, আমিন। মমিন ভাই নামাজ ন করিবি কাজা, রোজা ন করিবি হেলা, ইবাদত ন হলে জান্নাত না পাবি, হাসারর বিচারর দিনা। ও মমিন ভাই, হাসারর বিচারর দিনা আল্লাহর হাবিবে কি বাণী লিখিলে কাকতে জিলিকা করি, আলিমে লিখিব মমিনে শিখিব আল্লাহ তাআলার বাণী বলি। ও মমিন ভাই, নামাজ নকরিবি কাজা, রোজা নকরিবি হেলা, ইবাদত। আলহামদুলিল্লাহ যুবক বন্ধু পাঁচ সাতশত টাকা নগদ দান করেছেন। ও মাওলা, এই যুবকের মনে নেক আশা আল্লাহ তুমি পূরা করে দাও। ও মাওলা, এই যুবক ভাই আর মা বাবাকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, স্কুলে লেখাপড়া করার সময় ব্রেনটাকে আল্লাহ তুমি বেশি ইজি করে দাও, যেন পড়াশোনা বেশি মনে রাখতে পারে। আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও, আমিন।
আসুন ভাই, একশো, দুইশো, চারশো, পাঁচশো সামর্থ্য অনুযায়ী আপনি দেবেন। ওই যে রুমাল আপনাদের পাশ দিয়ে ঘুরছে, আর খালি হাতে কেউ যাবেন না, আল্লাহর পথে ব্যয় করে যাবেন, চাই সে দশ টাকা হোক। আপনি ইখলাস নিয়ত নিয়ে যখন দেবেন, আল্লাহ যদি ওইটা কবুল করে, ওর বিনিময়ে আপনি অনেক সওয়াব পাবেন। উহুদ পাহাড়ের সম পরিমাণ আল্লাহ পাক আপনাকে সওয়াব দেবে। আসুন আমরা আল্লাহর পথে সংগ্রাম করি, লড়াই করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন আমিন। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি যাব ছেড়ে, বাদন কেটে মায়ারে পৃথিবী যাব ছেড়ে, বাদন কেটে মায়ারে পৃথিবী। আলহামদুলিল্লাহ, দাদু কিছু টাকা দান করেছেন। ও মাওলা, ও লোকের দানে তুমি সন্তুষ্ট হয়ে যাও, খুশি হয়ে যাও। ও লোকের মা বাবার জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি মাফ করে দাও, আমিন। মনের নেক আশাগুলো আল্লাহ তুমি পুরা করে দাও, আমিন। জি আসুন, একশো, দুইশো, চারশো, পাঁচশো আপনি আল্লাহকে ওয়াস্তে দান করুন। আল্লাহ দিয়েছেন, আপনি আল্লাহকে দেবেন, আল্লাহ আপনার সম্পদ আরো বাড়িয়ে দেবে। আলহামদুলিল্লাহ। ও মাওলা, যুবক ভাইয়া দুশো টাকা নগদ দান করেছেন। এই যুবক ভাইয়াকে তুমি কবুল করো, হযরতে হানজালার পিছু পিছু জান্নাতে যাওয়ার তুমি তৌফিক দিও। ও মাওলা, হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর মতন এই যুবক ভাইয়াকে ইসলামিক যুবক হওয়াতে পরিণত করো। ইসলামিক যুবক হওয়ার জন্য আল্লাহ তুমি তৌফিক দাও, ইসলামের পথে কাজ করার তুমি তৌফিক দিয়ে দাও, আমিন। যেদিন আমার প্রাণ পাখি ও পারদেশে দিবে পারি বছেরে, বাদন কেটে মায়ারে পৃথিবী যাব ছেড়ে, বাদন কেটে মায়ারে পৃথিবী। ইদ্রিস হরিপুর, জি একশো টাকা। আলহামদুলিল্লাহ, ইদ্রিস হরিপুর নিবাসী মাওলা একশো টাকা নগদ দিয়েছেন, এক হাজার টাকা বাকি। আল্লাহ গো, অনায়াসে ওই টাকাগুলো তুমি আদায় করার তৌফিক দিয়ে দিও। ও মাওলা, এই দানের বদলতে সংসারটাকে আল্লাহ তুমি বরকতপূর্ণ করো। রব্বুল আলামিন আল্লাহ, এই দানের বদলতে ও লোকের আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করে কবরে শায়িত হয়েছে, সকলের কবর আযাবগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দিও।
মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাঁইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশের পাশে যদি সন্তান মারা যায়, সবার আগে জানেন তাহার জন্ম দুঃখী মায়। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। আলহামদুলিল্লাহ, দুইটা যুবক এসে তিনশত টাকা নগদ দিয়ে দিলেন। আল্লাহ গো, এই যুবক বন্ধুদেরকে তুমি দীর্ঘজীবী করো, হায়াত বাড়িয়ে দাও, ইনকামে আল্লাহ বরকত দিয়ে দাও। যুবক বন্ধুদের মা বাবার জীবনের গুনাহ খাতা আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আমিন।